দেখুন, ওই রাস্তাটা শুধুমাত্র ওনার বাড়ির সামনে নয়, এন্টায়ার বাবলা অঞ্চলের একটা বিরাট বড় অংশ জুড়ে এই রাস্তাটা, প্রায় দেড় কোটি টাকা ব্যয় এই রাস্তাটি নির্মাণ
সংসদের বাড়ির সামনে দিয়ে যাওয়া দীর্ঘদিনের বেহাল রাস্তা সারানোর উদ্যোগ নিল রাজ্য সরকার। নদিয়ার শান্তিপুর আরবালি দু নম্বর পঞ্চায়েতের আরপাড়া গ্রামের সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রাস্তার। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সেখানকারই স্থায়ী বাসিন্দা। একজন জনপ্রতিনিধির বাড়ির নিত্যনৈমিত্তিক সরকারি লোকজন সহ সমগ্র সাংসদ, এলাকার মানুষজন সকলকেই বর্ষার সময় কাদা ভেঙে পৌঁছতে হতো তার বাড়িতে। এ বিষয়ে তিনিও বেশ কয়েকবার সোচ্চার হয়েছিলেন। সামাজিক মাধ্যমে এলাকার মানুষজনও প্রতিবাদ জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে। তবে রাস্তা নিয়েও শাসক বিরোধী রাজনীতি ছিল তুঙ্গে। বিজেপির দাবি ছিল যে পঞ্চায়েত সেই সময়কার সমিতি এবং জেলা পরিষদ তৃণমূলের দখলে থাকার কারণে ইচ্ছাকৃতভাবে সংসদের বাড়ির সামনে বেহাল অবস্থা করে রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা জেলা পরিষদের তিনবারের মেম্বার নিমাই বিশ্বাস অভিযোগ করেন, সংসদের ঘনিষ্ঠ মহল থেকে একসময় কাজে বাধা দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার দাবি ছিল সংসদের বাড়ির সামনে দিয়েই নিয়ে যাওয়ার, আর সেই কারণে এই প্রতিহিংসা। ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আগামী ছ মাসের মধ্যেই রাস্তার কাজ শেষ করার নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। জানা গেছে, আটপাড়ার এই রাস্তাটি বিধায়কের আবেদনের ভিত্তিতে সম্প্রতি রাস্তা সংস্কারে এক কোটি সাতষট্টি লক্ষ দুশো তেইশ টাকা বরাদ্দ করে পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামোন্নয়ন দপ্তর। ইতিমধ্যেই তার টেন্ডার হয়ে গিয়েছে। আগামী ছয় মাসের মধ্যেই গলাইদড়ি বটতলা থেকে দ্বারকানাথ হাই স্কুল হয়ে আরপাড়া পর্যন্ত এই রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন হবে। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল আমার কাছে, এই দাবি এসে পৌঁছানোর পর আমি উদ্যোগ নিই। উন্নতি তো পারতেন বিষয়টি নিয়ে খোঁজখবর নিতে। আসলেও রাজ্য সরকারকে দোষারোপ করার জন্যই তিনি ছিলেন নীরব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
করা হচ্ছে। শুধু ওনার বাড়ির সামনে দিয়ে নয়, গলায়দড়ি বটতলা থেকে দ্বারিকানাথ স্কুলের পাশ দিয়ে এই রাস্তাটা করার জন্য অনেকদিন আগেই আমি চিঠি করেছিলাম, প্রায় মাস ছয়েক তো হবেই। তা তারপরে যাই হোক, কেন্দ্রীয় সরকারের আমাদের প্রতি তো একটা বিমাতৃসুলভ অতিরিক্ত ভালোবাসা আছে, তা তার ফলে এতদিন দেরি হলো, রাস্তাটা হচ্ছে। তবে আমি জানি না উনি কোথায় কোন চেষ্টা চরিত্র করেছেন, উনি মুখে হয়তো বলছেন ভালো, ওনার উনিও যদি চেষ্টা করতেন, উনি যদি সেই খবর রাখতেন যে রাজ্য সরকার কি কি ফাইল পাঠিয়েছে, কারণ জেলাকে বাদ দিয়ে তো কখনো রাজ্য হতে পারে না, তা জেলার তো উনি একমাত্র মন্ত্রী রানাঘাটের বিজেপির এমপি, তো সেই হিসাবে উনি এটা আলাদা করে খোঁজ নিয়ে তদবির করলে খুব ভালো হতো। তবে আমরা ওইভাবে দেখি না, আমাদের উন্নয়ন।
কেন উনি বলছেন প্রধানমন্ত্রী সড়ক যোজনা ছাড়া তো আর কেন্দ্র সরকারের তরফে কোনো রাস্তার ব্যবস্থা থাকে না, যা করার এই রাজ্যই করে, সেটা ওনার বাড়ি বলেই।
পূর্ত দপ্তরের অনেকগুলো ফাইল আটকে আছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, আমাদের নদিয়ার। যদি আপনি বলেন ফাইলটা ধরে দিয়ে দেবো, উনি যান না। ওনাদেরও তো সড়ক মন্ত্রী আছে, নাম বলে দিচ্ছি, নীতিন গাডকারি, তাকে বলুন না যে এই ফাইলগুলো একটু ছাড়তে। এই শুধু এই কথার কোনো মানে হয় না। ওনাকে উনি নদিয়ার জন্য দরবার করুক না নীতিন গাডকারির কাছে, প্রশ্নোত্তর পর্বে বলুক না, মেনশন করুক না, এগুলো উনি লোকসভায় করেন না কেন? করলে লোকে জানতে পারে না কেন?
তার মানে সাংসদের বাড়ির সামনে দিয়ে রাস্তা, সাধারণ মানুষের ব্যবস্থা।
সাংসদের বাড়ির সামনে রাস্তা বিধায়ক করে দিচ্ছে সাধারণ মানুষদের জন্য, একদম কোটানকোট এই ভাষা। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখেছি কাজ করো, ফলাফলের দিকে তাকিও না। আমি জানি যে ওখানে আমাদের কত ভোটে হার হয়েছে, কি হয়েছে সব জানি আমরা, কোনো অসুবিধা নেই আমাদের, কিন্তু আমরা কাজ করব, কারণ মানুষ কাজের জন্য আমাদের রেখেছে, বসে ভাতা নেওয়ার জন্য নয়।
দাদা, সাংসদ জগন্নাথ সরকার তিনি অভিযোগ করছেন যে তার বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে অবহেলিত, শুধুমাত্র ওখানকার পঞ্চায়েত তৃণমূলের, সমিতি তখন তৃণমূলের ছিল, জেলা পরিষদ তৃণমূলের, সেই কারণে নাকি এটা উনি ব্রাত্য রয়ে গেছেন এবং ওখানকার মানুষদেরও ওনার বসবাসের কারণে তাদেরকে ব্রাত্য রাখা হয়েছে। কি বলবেন এ প্রসঙ্গে?
একজন এমপি হিসেবে এই কথা বলাটা ঠিক নয়। এমপিও তো বছরে পাঁচ কোটি টাকা পায়, তার নিজস্ব টাকা দিয়েও তো ওই রাস্তাটা করতে পারতো, তাতে তো কোনো অসুবিধা ছিল না। আর এই রাস্তা যথারীতি তালিকায় ছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা। দু হাজার সাত সালে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, তখন এই রাস্তা তালিকাভুক্ত হয়েছিল। দীর্ঘদিন যাবৎ প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা কেন্দ্রের বঞ্চনার জন্য এই রাস্তাটা হয়নি। চার বছর আগে এই রাস্তাটা রাজ্য সরকারের যে গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন তহবিল অর্থাৎ আর I D F এর তালিকাভুক্ত করা হয়। তখন বাবলা আদিবাসী পাড়ার থেকে বাথানগাছি পর্যন্ত রাস্তায় যথারীতি চার বছর পরে যখন নাকি এক বছর আগে এটার কাজ শুরু হয়, তখন এমপির কিছু লোকজন এই কাজে বাধা দেয় যে এমপির বাড়ির সামনে দিয়ে রাস্তা করে দিতে হবে, যেখানে কি গুগলে উঠে গেছে এবং আধুনিকভাবে সার্ভে হয়েছে স্যাটেলাইটের মাধ্যমে, সেই রাস্তার কোনো পরিবর্তন হয়ে এক জায়গার থেকে আর এক জায়গায় যেতে পারে না। সম্মানীয় সাংসদের এটা জানা থাকা উচিত।
সেই অবস্থার ভিতর দিয়ে যখন নাকি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডাব্লিউবিএসএস দিয়ে নদিয়া ডিভিশন যখন নাকি বললেন যে নিমাইবাবু এই রাস্তার কাজে এরকম বাধার সৃষ্টি হচ্ছে, আপনারা বিষয়টা দেখুন। যখনই কোনো এবং এমপিকে বলেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে আপনি লিখিত দেন যে আপনার বাড়ির সামনে রাস্তা হওয়ার দরকার, কিন্তু এমপি কিছুতেই লিখিত দেবে না। একাধিকবার অফিসে গিয়ে অফিসারদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এরকম নানান ধরনের কথা বলবেন, এটা আদৌ এটা ঠিক নয়। এত কি অসম্মানের আছে? এমপি তো জেলা পরিষদেরও মেম্বার, তিনি যদি লিখিত দিতেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার আপনার যে কোনো তহবিলের থেকে এমপির বাড়ির সামনে দিয়ে রাস্তাটা করে দিতেন। দু মাস পর্যন্ত এইভাবে হেল্ড আপ হয়ে থাকার পরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চন্দনবাবু আমাকে বললেন যে নিমাইবাবু আপনিই লিখিত দেন। আমি বললাম যে আমি কেন লিখিত দেবো, আমার সঙ্গে তো আমাদের সম্মানীয় বিধায়ক রয়েছে, মানবিক বিধায়ক রয়েছেন ব্রজকিশোর গোস্বামী মহাশয়, তাকে দিয়ে আমি লিখিত দেওয়াবো। তখন বললেন যে তাহলে আরও ভালো। তখন বাধ্য হইয়া ব্রজকিশোর গোস্বামীকে দিয়ে গত উনত্রিশ সাত দু হাজার চব্বিশে আমি আবেদন করাই। সেই আবেদনের কপি
হুম, বুঝলাম, উনি করলেন। তারপর?
এইসব দেওয়ার পরেও আমার ওই জায়গার একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অঙ্কন দত্ত, তিনি বললেন যে নিমাইবাবু এই এই ব্যাপারে আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে বলুন সরাসরি, তাহলে পরে আপনার অর্থ আদায়ের ক্ষেত্রে সুবিধা হবে। একদিকে আমাদের বিধায়ক তিনি তদবির করলেন, আর একদিকে আমি ডাইরেক্ট সরাসরি মুখ্যমন্ত্রীকে এই কথা বলি।
আচ্ছা, বুঝলাম।
আমার এই লেখা পোর্টালের মাধ্যমে মুখ্যমন্ত্রী দপ্তরে গিয়েছে এবং এই রাস্তা এই গত দিন দশে আগে ওয়ার্ক অর্ডার হয়েছে এক কোটি ছিয়াত্তর সাতষট্টি লক্ষ টাকার, লেজ দিয়ে এক কোটি বাউন্ন লক্ষ টাকার কাজ শুরু হয়েছে। শুরু হওয়ার পরেই সে এমপি হিসেবে সে আপনার কপি পেয়েছে, কিন্তু তার তো এই রাস্তার অবদান কিছু নেই। এই অবদান সম্পূর্ণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আপনার আমাদের নেতা কেউ আপনার এলাকাকে বঞ্চিত করতে চায় না। ওই এলাকার মানুষ আমাদের হাজার হাজার তৃণমূল কর্মী আছে, সব ধরনের মানুষ আছে। ওই রাস্তাটা হওয়ার দরকার। তাই আমাদের সম্মানীয় বিধায়ক এর আবেদনে সাড়া দিয়ে রাজ্য সরকার টাকা দিয়েছে, সেই কাজ শুরু হয়েছে। অতএব সেই জায়গা যথারীতি এখন বর্তমানে ওই জায়গার যে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতৃত্ব আছে, এমপির কিছু কর্মী আছে, তারা নানানভাবে এলাকার মানুষকে বিভ্রান্ত করেছে। কিন্তু বিভ্রান্তি করে কোনো লাভ হবে না, মানুষ বুঝে নিয়েছে যে কার নেতৃত্বে এবং আপনার শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর আবেদনে সাড়া দিয়ে এমপির বাড়ির সামনে ভাঙাচোরা রাস্তা হচ্ছে, এর চেয়ে আর বলার কি থাকতে পারে? বুঝতাম যে আপনার তার কোটায় যে পাঁচ কোটি টাকা পায়, সেই টাকা দিয়েও যদি তার বাড়ির সামনে এ দিয়ে এই এগারোশো মিটার রাস্তা করতেন, তাহলে পরে মানুষ জানতো যে এমপির টাকায় আমাদের এই এলাকায় একটা রাস্তা হয়েছে।
উনি বলছেন প্রধানমন্ত্রী সড়ক যোজনা ছাড়া তো আর কোনো কেন্দ্রীয় সরকারের রাস্তার ব্যবস্থা নেই,
নেই। আচ্ছা, এইবার আছি এই প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা দু হাজার সাত সালে আমি এটা তালিকাভুক্ত করেছিলাম এবং এই শান্তিপুরের একশো পঁচিশ কিলোমিটার রাস্তা হয়েছে। শুধু এই রাস্তাটাই আমার কেন্দ্রীয় সরকারের বঞ্চনার জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনায় আপনার স্বীকৃতি না পাওয়ায় আমাদের তৎকালীন যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তমালবাবু বলেন যে আমি এটা আরআইডিএফ এ ঢুকাই দিচ্ছি। আরআইডিএফ হচ্ছে যে রাজ্য সরকারের আপনার বিশ্ব ব্যাংকের টাকায় এবং রিজার্ভ ব্যাংকের টাকায়, নাবার্ডের টাকায়, সুদের টাকা দিয়ে এই রাস্তা করতে হয়। এই রাস্তা বলতে গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন করতে হয়।
যেটা সাংসদের বাড়ির পেছন থেকে বাবলা পর্যন্ত যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা কেন এই রাস্তার সঙ্গে যোগ হলো না?
হ্যাঁ,
তাহলে তো একসঙ্গে বড় রাস্তা ভালো হয়ে যেত।
এটা একসঙ্গে না হওয়ার কারণ হচ্ছে যথারীতি বাথান গাছের থেকে বর্তমান যে আধুনিক সিস্টেম গুগল, সেই গুগলে ওটা ডাইরেক্ট এমপির বাড়ির সামনে দিয়ে যায় নাই, সোজা আপনার জাতীয় সড়কে এসে মিশেছে। কোনো এক সময় বলেছিলাম যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আর এখন জাতীয় সড়ক নেই, ওটা হয়ে গেছে রাজ্য সড়ক। আপনার গুগলের মাধ্যমে ডাইরেক্ট আদিবাসী পাড়া বারো নম্বর জাতীয় সড়কের সঙ্গে লিঙ্ক করে দিয়েছে। অতএব এই জায়গা কারো কোনো ব্যাপার নেই, গুগলের সিস্টেম, ম্যাপের সিস্টেম, ম্যাপ পরিবর্তন করে যথা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.